আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সো আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি বগুড়া সদর উপজেলা পরিষদে, যেটা মাটিডালিতে অবস্থিত। সো আমার ফ্রেন্ড ওয়েট করছিল আমার জন্য, ওকে আমি নিলাম, দেন আমরা রওনা দিলাম। এরপর আমরা যাওয়ার পথে বগুড়া শহরে অনেক বেশি জ্যাম পাই। তো যেতে যেতে দেখতে পাই আমার স্টুডেন্ট ভাইয়ারা সাতমাথায় ট্রাফিকের কাজ করছেন। আর সত্যি কথা বলতে খুবই প্রাউড ফিল হচ্ছিল, কারণ আমি নিজেও একজন স্টুডেন্ট। এই হলো আমাদের জনপ্রিয় সাত রাস্তার মোড়, যেখানে রয়েছে সাত বীরশ্রেষ্ঠর ছবি। তো আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এরপরে আমরা রওনা দিলাম ঠিক মাটিডালির উদ্দেশ্যে। তো যেতে যেতে আমরা দেখতে পেলাম অনেক স্টুডেন্ট ভাইয়েরা সবাই মিলে গাছ লাগাচ্ছিল, যেটা দেখতে অনেক ভালো লাগছিল। তো আমরা কিন্তু সবাই জানি গাছ আমাদের জন্য কতটা উপকারী। তো আমরা অনেক সকাল সকাল রওনা দিয়েছিলাম, আর যাওয়ার পথে বিএনসিসি প্লাটুনদের সাথে দেখা। তো ওরা অ্যাকচুয়ালি ওদের যে ট্রাফিকের কাজ ভাগ করে দেওয়া হয়েছিল, সেই কাজ করার জন্যই ওরা বের হয়েছিল। তো এরপরে আমরা চলে আসছি আমাদের সেই উপজেলা পরিষদ বগুড়া সদর বগুড়া। তো এর পাশেই ছিল সরকারি দুটি বাংলো, যে বাংলোগুলো এখন আপনাদেরকে ঘুরে দেখানো হবে। বাংলোগুলোর অবস্থা ছিল খুবই করুণ। আপনারা যদি নিজের চোখে না দেখেন তাহলে আসলে কতটা বিধ্বস্ত হয়েছে এটা বুঝতে পারবেন না। সো আমি গিয়েছিলাম, আমি অ্যাকচুয়ালি দেখে খুব অবাক হয়েছি। এরপর আপনাদেরকে একটু কেচি গেটের ফাঁক দিয়ে পুরোটা দেখানোর চেষ্টা করলাম যে কি অবস্থা। আর এটা ছিল আমাদের প্রথম বাংলোটা। এরপর আমরা দ্বিতীয় বাংলোতে আপনাদেরকে নিয়ে যাব। এই হলো রুমগুলোর অবস্থা। সো দ্বিতীয় বাংলোতে যাওয়ার আগে একটু দেখাচ্ছিলাম, যারা একদল এসেছিল তারা পরিষ্কার করছিল অলরেডি। তো আমি দ্বিতীয় বাংলোটা একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর দ্বিতীয় বাংলোর অবস্থা খুবই বেশি করুণ ছিল, প্রথম বাংলোর থেকেও বেশি খারাপ অবস্থা ছিল। আর এর ভেতরে মানে কোনো কিছু দেখে চেনা যাবে না যে এখানে কোনো মানুষ বসবাস করতো অ্যাকচুয়ালি। মানে এতটা বিধ্বস্ত অবস্থা হয়েছিল আর পুড়ে সব কিছু ছাই হয়ে গেছে, কোথায় কি ছিল কেউ বলতেও পারবে না। তো এখন আমরা চলেন ভেতরে প্রবেশ করি, একটু ভেতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর ভেতরের অবস্থা সত্যি কথা বলতে এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না যে এতটা ভয়ঙ্কর অবস্থা হবে। তো মূলত এগুলো হচ্ছে নিচের ফ্লোরের রুমগুলো। এখানে তেমন কিছু হয় নাই, এই হলো অবস্থা। এই পুরো বাসার অবস্থা খুবই বিধ্বস্ত। এটা হচ্ছে দ্বিতীয় তলায়, মানে দুই তলা যাওয়ার যে সিঁড়িটা আর কি। তো নিচতলার সব রুমগুলো আপনাদেরকে একবার করে দেখানোর চেষ্টা করি। এখানে সব কিছু পুড়ে অ্যাকচুয়ালি ছাই হয়ে গেছে, সো কিছু করার নেই আসলে। তো যাই হোক, আমরা এখন উপরের দিকটা যাব, উপরের দিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এই হচ্ছে আমার ফ্রেন্ড, ও হচ্ছে অ্যাকচুয়ালি ও আমার সাথেই ছিল, পুরো রুমগুলো আমার সাথে ঘুরে ঘুরে দেখছিল। সো উপরের যে দুই তলাটা ছিল, দুই তলা একদম বেশি খারাপ অবস্থা। আপনাদেরকে দেখাই, এই যে সব কিছু ফেটে, টাইলসগুলো ফেটে একদম ভেঙে ভেঙে পড়েছে, ওয়ালের যে ইগুলো ছিল সব কিছুই ভেঙে পড়েছে। আর দুই তলা, আর সবচেয়ে মজার বিষয় ছিল এখানে মেবি অনেক খাবার দাবার ছিল, মানে রান্না করা কিছু খাবার ছিল যেগুলো আসলে নষ্ট হয়ে গিয়েছে, যার ফলে খুব বাজে দুর্গন্ধ ছড়াচ্ছিল এই দ্বিতীয় ফ্লোর থেকে। তো এই হলো আমাদের মূল উপজেলা পরিষদ, যেখানে আজকে আমরা কাজ করব। আর এই হচ্ছে আমার ফ্রেন্ড, ও ভেতর দিকটাও দেখাইতে বলতেছে একটু। তো ভেতর দিকটা দেখালাম আপনাদেরকে। তো আমরা এখন যাদের সাথে কাজ করব সবাই অলমোস্ট চলে এসেছে। তো আমরা সবাই সবার মতো ঝাড়ু, মাস্ক এক্সেট্রা সবগুলো নিয়ে নিচ্ছিলাম।
তো আমরা সবাই ভেতরে প্রবেশ করি এবং ভেতরে প্রবেশ করার পরে আপনাদেরকে চারপাশটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। আর অলরেডি আমার ফ্রেন্ড ঝাড়ু দেওয়া স্টার্ট করেছে, সে অবশ্য কাজের ছেলে, না হলে এটা সম্ভব হতো না। আজ আকাশটা খুবই চমৎকার ছিল, দেখতে খুবই ভাল লাগছিল। তো আপনাদেরকে একটু চারপাশটা দেখানোর চেষ্টা করি আমি। এরপর আমি মূলত এক এক করে প্রত্যেকটি রুমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যতগুলো দেখানো সম্ভব আসলে দেখাবো আমি। প্রত্যেকটি রুমের অবস্থা অ্যাকচুয়ালি খারাপ। আমি পুরো বিল্ডিংটাও একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তবে রুমগুলো কিছু কিছু যেগুলোতে অনেক বেশি বই ছিল, খাতা কলম ছিল, সেগুলোর অবস্থা খুবই বাজে। যেমন এই রুম একটি, এই রুমটার অবস্থা খুবই করুণ ছিল। স্টিল আমরা যখন পরিষ্কার করছিলাম তখনও অনেক বেশি আগুন জ্বলতেছিল, বিভিন্ন বইয়ের পাতাগুলো এখনও আগুনে জ্বলতেছিল। আর এই রুমে সবচেয়ে বেশি মানে বিধ্বস্ত অবস্থা ছিল, যেটা আমরা পরিষ্কার করেছিলাম। অ্যান্ড ফাইনালি এটা আমরা আপনাদেরকে দেখাবো। সবাই কাজ করতে করতে অনেক টায়ার্ড হয়ে গিয়েছে, তো তারপরে আমরা হচ্ছে লাঞ্চ ব্রেকের জন্য যাব। তো তার আগে আপনাদেরকে আমি সেকেন্ড ফ্লোর থেকে পুরোটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। প্রত্যেকটা ফ্লোরই আসলে আমরা কাজ করছিলাম। দ্বিতীয় ফ্লোরের পশ্চিম সাইডে এই ভাইয়া আপুরা কাজ করছিল। এই রুমগুলোর অবস্থা আরও বেশি বাজে ছিল। তো আর এখানে আপুরা হচ্ছে তারা ঝাড়ুর কাজ করছে। তো ওখানে আরও অনেকগুলো রুম ছিল, সেই রুমগুলো আপনাদেরকে একটু দেখাই। নতুন করে কিছুই বলার নেই, সব রুমগুলোর অবস্থাই মোটামুটি সেম। তো যাই হোক, এখানে এক পানি নিয়ে আসছিল এক বড় ভাই। তো আমাদের কাজের ফাঁকে ফাঁকে কেউ আমাদেরকে পানি দিয়ে বিভিন্নভাবে আমাদেরকে হেল্প করছিল, উপকার করছিল। এবার আপনাদের বিল্ডিংটার ঠিক উত্তর পাশের যে রুমগুলো ছিল সেই রুমগুলো দেখানোর চেষ্টা করছি। এই রুমগুলো মোটামুটি গতকালকেই পরিষ্কার করা হয়ে গিয়েছিল, যে রুমগুলো আপনাদেরকে একবার করে দেখানোর চেষ্টা করি। মূলত সব ফ্রেন্ড সার্কেল আমরা এক পাশে কাজ করার চেষ্টা করছিলাম, কারণ ফ্রেন্ড সার্কেল কাছে থাকা মানে একে অপরকে হেল্প করা। তো যাই হোক, সব কিছু একটু একটু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আর এইভাবে আমরা একে অপরকে হেল্প করি। সো এইভাবে আমাদের কাজ শেষের দিকে চলে আসে, আর অলমোস্ট আমাদের কাজ শেষের পথে। তো হঠাৎ আমাদের যমুনা টিভি চলে আসে। যমুনা টিভির যে রিপোর্টার ছিল ভাইয়া অনেক ভালো ছিল। আর কি বলবো, যমুনা টিভি সম্পর্কে তো সবাই এখন জানেন। তো এইভাবে কাজ আমাদের সম্পূর্ণ শেষ করার পরে যমুনা টিভির যে রিপোর্টার ছিল উনি সবার ইন্টারভিউ নিচ্ছিল। তো আমি আবার ইন্টারভিউতে সামনে যাওয়া পছন্দ করি না, that's why আমি পিছন থেকেই ভিডিও করছিলাম। এরপর আমরা মূলত লাঞ্চ ব্রেক পাই এবং সবাই আমাদের যে যার মতো করে ফ্রেশ হয়ে এসে আমাদের যে খাবার ছিল সে খাবারগুলো কালেক্ট করি এবং যে যার মতো করে সবাই খেয়ে আমরা আবারও কাজে লেগে পড়ি এবং ফাইনাল আমাদের যতটুকু কাজ ছিল আমরা সেটা সম্পূর্ণ করি। তবে আমাদের ইউনিটিটা অনেক স্ট্রং ছিল, আর স্ট্রং ছিল বলে আমরা পরিপূর্ণভাবে সম্পূর্ণ কাজ করতে পেরেছি। তো এই হলো আমার ফ্রেন্ড, ও অনেক বেশি টায়ার্ড আসলে, কি বলবো কিছু বলার নাই। তো যাই হোক, পরবর্তীতে আমার অবস্থা দেখুন। এই ফার্স্ট টাইম আমি আমার অবস্থা দেখাচ্ছি। আমার অবস্থা খুবই বাজে ছিল, আমার চুলগুলো একদম সাদা হয়ে গেছে, মানে ছাই ছিল তো। তো যাই হোক, এই হলো আমাদের ফাইনাল যে রুমটা আমরা পরিষ্কার করেছি, এটা হচ্ছে সেই ফাইনাল লুক।
এরপর যেহেতু সুযোগ পেয়েছিলাম, তো শেখ হাসিনা পালায় না একটা ভিডিও বানিয়েছিলাম। সো এই ভিডিওটা এই সময়েই করেছিলাম। তো প্রত্যেকটা জায়গায় একটু একটু করে দেখাচ্ছিলাম। আর এই রুমটা যদি পুড়ে যেত কী যে অবস্থা হতো সে বলা বাহিরে। তো যাই হোক, আমরা এই রুম খুঁজছিলাম যে কোথায় ভিডিওটি করা যায়, কোথায় করলে ডিফারেন্ট হয়। তো যাই হোক, এইভাবে আমাদের কাজ সম্পূর্ণ শেষ করে আমরা বাসার দিকে রওনা হয়ে যাই। সো যাওয়ার পথে আমার চারপাশে আমার ছোট্ট বন্ধুরা, আমার ভাই ব্রাদাররা, আমার বড় আপু, বড় ভাইয়ারা সবাই কাজ করছিল, রং তুলির কাজ করছিল। যেহেতু আমি গতকাল করে ফেলেছিলাম, সো আজকে আমি ক্লিনিংয়ের কাজের জন্য গিয়েছিলাম। তো ওদের কাজগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবারও দেখা হবে কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।